ভাবতে অবাক লাগে, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্যের দেখা মেলে না সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যা রাত হয় না, আর এই আশ্চর্য ঘটনাকে বলা হয় মধ্যরাতের সূর্য। চলুন জেনে নেওয়া যাক পৃথিবীতে কোন কোন দেশে এই ঘটনা ঘটে এবং কেন ঘটে এবং তখন মানুষের জীবনযাপন কেমন হয় তাও জানবো eklacholow আজকের পর্বে। norway এই আশ্চর্য ঘটনার এমন দেশের মধ্যে একটি। norway হল স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলির মধ্যে সবচেয়ে পশ্চিমে, সবচেয়ে উত্তরে এবং সবচেয়ে পূর্বে অবস্থিত দেশ। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে একটি দেশ norway. নরওয়ের রাজধানী অসলো। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। norway ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। নরওয়েতে গ্রীষ্মকালে 6 মাসে যেমন সূর্যের আলো থাকে, তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকার আচ্ছন্ন থাকে। মার্চ থেকে জুলাই সময়টাই নরওয়ের ভ্রমণের জন্য আদর্শ। দেশের একটি উল্লেখযোগ্য অংশ arctic সার্কেলের উপর অবস্থিত। প্রাকৃতির এমন ঘটনা ঘটে সূর্য দীর্ঘ সময়ের জন্য অস্ত যায় না, যার ফলে মোহনীয় midnight sun ফেনোমেনন দেখা যায়। সুইডেন একটি শক্তিশালী রাষ্ট্র। সুইডেন একটি শান্তিপূর্ণ এবং উন্নত দেশ। সুইডেনের অধিকাংশ আর্কটিক সার্কেলের দক্ষিণে অবস্থিত। এখানে একাধারে 6 মাস পর্যন্ত সূর্য দেখা যায়। মাঝরাতে সূর্য কিছুটা নিচে নামলেও ভোর 4টার দিকে সূর্য উঠে যায়। এ সময় সুইডেনবাসী মিডসামার উৎসব পালন করে। মাঝরাতে তাদের দেখা যায় গান, আড্ডা, খোলা আকাশের নিচে বসে উৎসব করতে।
ফিনল্যান্ডের আকাশে 2 মাসেরও অধিক সময় ধরে সূর্যের দেখা মেলে না।
দেখা মেলে না।
এর জন্য ফিনল্যান্ডকে বলা হয় মিডসামার।
বলা হয় সামার।
আবার অনেক সময় ডাকা হয় land of a thousand lake, কারণ এখানে অসংখ্য হ্রদ আছে।
land অসংখ্য রোদ আছে।
গ্রীষ্মের সময় ঘোরাঘুরির জন্য এ দেশকে আদর্শ মনে করা হয়।
মনে করা হয়।
এ সময় পর্যটকদের প্রচুর আনাগোনা থাকে।
প্রচুর আনাগোনা থাকে,
গরমে সূর্য দীর্ঘ সময় ধরে থাকে, তাই মানুষ অল্প সময় ঘুমায়।
দীর্ঘ সময় ধরে থাকে, তাই মানুষ সময় ঘুমায়।
আবার এদিকে মজার ব্যাপার হলো শীতকালে ঘটে এর উল্টোটা, তখন কয়েক মাস সূর্যের দেখা মেলে না।
ব্যাপার হলো উল্টোটা, কয়েক মাস দেখা মেলে না, সময় কাটে ঘন অন্ধকারে,
সময় কাটে ঘন অন্ধকারে, তখন মানুষের জীবনের বেশিরভাগ সময় কাটান ঘুমিয়ে।
সময় কাটান ঘুমিয়ে।
আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত, যেখানে ইউরোপের জনবসতির মাঝে সবচেয়ে কম জনবসতি বাস করে।
আইসল্যান্ড মহাসাগরে অবস্থিত, জনবসতির মাঝে সবচেয়ে কম জনবসতি বাস করে।
এটা পৃথিবীর একমাত্র দেশ সৌরমেরু বৃত্তের খুব কাছে অবস্থিত হওয়ায় রাতে সূর্য অল্প সময়ের জন্য অস্ত গেলেও পুরোপুরি অন্ধকার হয় না।
একমাত্র দেশ সৌরমেরু বৃত্তের কাছে অবস্থিত হওয়ায় রাতে সূর্য সময়ের জন্য অস্ত গেলেও অন্ধকার হয় না।
তবে শীতের শুরুতে বা শেষে ভ্রমণ করাও অপ্রত্যাশিতভাবে আনন্দদায়ক হতে পারে।
শুরুতে বা ভ্রমণ করাও অপ্রত্যাশিতভাবে হতে পারে।
রাজধানী বেইকিয়াভিকের আকাশে রাতে সূর্য ঝলমল করে।
রাজধানী রেইকিয়াভিকের রাতে ঝলমল করে।
স্থানীয়রা এই অবস্থা আকাশকে সাদা আকাশ বলে ডাকে।
স্থানীয়রা এই অবস্থা আকাশকে সাদা আকাশ বলে ডাকে।
ভ্রমণের জন্য গ্রীষ্মকালই নিঃসন্দেহে সেরা সময়।
ভ্রমণের জন্য গ্রীষ্মকালে সেরা সময়।
পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটক এসে ভিড় জমায়।
ভিড় জমায়।
কানাডা বিশাল বিস্তৃতির দেশ।
কানাডা বিশাল বিস্তৃতির দেশ।
উত্তর কানাডার কিছু জায়গায় যেমন নুনাভুট এলাকায় মে থেকে জুলাই পর্যন্ত টানা কয়েক সপ্তাহ সূর্য অস্ত যায় না।
কানাডার যেমন এলাকায় টানা কয়েক সপ্তাহ সূর্য অস্ত যায় না।
ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি আদর্শ সময়।
ভ্রমণ পিপাসুদের জন্য আদর্শ সময়।
এই সময় কানাডার উল্লেখযোগ্য স্থানগুলিতে ভিড় জমায়।
কানাডার স্থানগুলিতে ভিড় জমায়।
আলাস্কা আমেরিকার বড় রাজ্যগুলির মধ্যে একটি, যেখানে সারা বছর বরফে ঢাকা থাকে, তাই অনেকে বরফের রাজ্য বলে ডাকে।
আলাস্কা একটি ঢাকা থাকে, রাজ্য বলে ডাকে।
এখানে সূর্য মে থেকে জুন পর্যন্ত সম্পূর্ণ অস্ত যায় না।
পর্যন্ত অস্ত যায় না।
রাত 12:30টার দিকে অল্প সময়ের জন্য রাত হলেও ঠিক 50 মিনিট পর সূর্য উঠে যায় তাড়াতাড়ি, আর আলো ছড়িয়ে পড়ে চারদিকে।
12:30টার দিকে সময়ের জন্য রাত হলেও 50 মিনিট পর তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে চারদিকে।
আলাস্কাকে বলা হয় land of the mid sun.
বলা হয় of the midsun।
আবার শীতকালে ঘটে তার উল্টো, টানা 70 দিন পর্যন্ত সূর্যের দেখা মেলে না।
আবার শীতকালে তার উল্টো, টানা দেখা মেলে না।
বরফ পড়ে সারা রাজ্যকে ঢেকে ফেলে।
বরফ পড়ে সারা রাজ্যকে ঢেকে ফেলে,
দেশটি পুরো অন্ধকারে ঢেকে যায়, আর এটাকে বলা হয় পোলার নাইট।
ঢেকে যায়। Polar night.
এবার আসুন দেখি এসব দেশগুলিতে কেন এমন ঘটে।
এবার আসুন দেখি দেশগুলিতে কেন এমন ঘটে।
পৃথিবী গোলাকার, সূর্যের চারপাশ দিয়ে নিজ নিজ কক্ষপথে ঘুরছে।
পৃথিবী গোলাকার, সূর্যের চারপাশ দিয়ে নিজ নিজ কক্ষপথে ঘুরছে।
সেই সাথে পৃথিবী তার নিজ কক্ষে হেলে আছে 23.5 ডিগ্রি কোণে।
সেই সাথে পৃথিবী তার নিজ কক্ষে হেলে আছে 23.5 ডিগ্রি কোণে।
এই কারণে পৃথিবীর দক্ষিণ মেরু ও উত্তর মেরুর আশেপাশে দেশগুলিতে সূর্যের আলো দৃশ্যমান।
এই কারণে উত্তর মেরুর আশেপাশের দেশগুলিতে সূর্যের আলো দৃশ্যমান।
বিশ্বের নানান স্থানে ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন eklacholow।
বিশ্বের নানান স্থানে ছড়িয়ে থাকা সাবস্ক্রাইব।